আপনি দিনের পর দিন আল্লাহর কাছে দোয়া করছেন, কখনো সিজদায় কাঁদছেন, কখনো রাতের নীরবতা ভেঙে তাহাজ্জুদের সময়ে হাত তুলে বলছেন, হে আল্লাহ, তুমি তো কেবল আমারই ভরসা। তবু মনে প্রশ্ন জাগে, কেন যেন আমার কোনো দোয়াই কবুল হচ্ছে না? এই প্রশ্নের জবাব হয়তো আপনি নিজেই জানেন না। আল্লাহর দরবারে দোয়ার দরজা সব সময় খোলা, কিন্তু দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ শর্ত আছে, আর সেটি হল আল্লাহর প্রতি অটল ও অবিচল বিশ্বাস। হ্যাঁ, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু দোয়ার সময় কি সেই বিশ্বাস গভীর থেকে আসে? যে বিশ্বাস বলে, আমি আমার রবকে ডাকছি, তিনি নিশ্চয়ই শুনছেন, নিশ্চয়ই জানেন, আর তিনিই সর্বোত্তম সময় ও পদ্ধতিতে আমার ডাকে সাড়া দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিশ্বাস নিয়ে দোয়া করো, কেননা আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন যেই নিশ্চিত থাকে যে তার দোয়া কবুল হবে। তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার চারশো উননব্বই। এখানেই অনেকেই ভুল করে বসি আমরা। আমরা দোয়া করি, কিন্তু মনের ভিতর সন্দেহ থেকে যায়, আল্লাহ বুঝি আমাকে দিবেন না। এই সন্দেহই আমাদের দোয়া কবুলের পথে সবচেয়ে বড় বাধা। আপনি দোয়া করছেন, কিন্তু আল্লাহ এখনই সেটা দিচ্ছেন না। এটার মানে এই না যে তিনি দিচ্ছেন না, বরং এটা হতে পারে তিনি সেটা সংরক্ষণ করছেন আরও ভালোভাবে দেওয়ার জন্য, অথবা তিনি আপনাকে কোনো অমঙ্গল থেকে রক্ষা করছেন, কিংবা দোয়ার বদলে অন্য কোনো নেয়ামত দিচ্ছেন যা আপনি এখনও বুঝে উঠেননি। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা দুশো ষোলো নম্বর আয়াত। এবং মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা কখনোই খারাপ হয় না। আল্লাহ তো সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আল ইমরান চুয়ান্ন নম্বর আয়াত। আপনি হয়তো এখনই ফলাফল দেখতে পাচ্ছেন না, কিন্তু আকাশের ওপারে কেউ একজন আছেন যিনি সব শুনছেন। আপনার কান্না, কষ্ট, চাহিদা সবই তার অজানা নয়। আল্লাহ বলেছেন, তোমার প্রতিপালক তোমাকে এত কিছু দান করবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সূরা দুসা আয়াত নাম্বার পাঁচ। তাই প্রিয় ভাই ও বোনেরা, কখনো হতাশ হবেন না, কখনো ভেঙে পড়বেন না, আল্লাহর প্রতি বিশ্বাস হারাবেন না। ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল হবে। ফি আমানিল্লাহ।